দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ আসরে ছয়টি ভয়ঙ্কর দল। Number six, Portugal. Cristiano Ronaldo আসছেন শেষ সুযোগ নিয়ে। এই দলটা যেন ধীরে ধীরে আগুন হয়ে উঠছে। তাদের ফুটবল এখন শুধু স্কিল নির্ভর নয়, বরং প্র্যাকটিস, গতি আর গোলমুখী চিন্তার এক ভয়ঙ্কর সংমিশ্রণ। বিশেষজ্ঞরা বলছেন, এই দলের চেহারা যেন এক ইউরোপীয় বাঘের ছাপ। যদি পরিকল্পনা মাঠে ঠিকঠাক মতো নামানো হয়, তবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে তারা বড়সড় অঘটন ঘটাতে পারে। নাম্বার পাঁচ, ইংল্যান্ড। ইংল্যান্ড ফুটবল যেন এক আধুনিক যন্ত্র। গোল তৈরি, বল কন্ট্রোল আর মাঠের দাপট, এসব মিলিয়ে এই দলটা যেন এক পূর্ণাঙ্গ সংমিশ্রণ। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে ইংল্যান্ড ভালো কিছু করতে পারে। নাম্বার চার হচ্ছে স্পেন। যদি নীরব বিপ্লব নামে কোনো সিস্টেম থাকতো, তাহলে স্পেনের জন্য সেটা প্রযোজ্য হতো। তাদের ফুটবল যেন এক ভয়ঙ্কর রূপ, ধীরে ধীরে অথচ নিখুঁত। মাঠে পাসিং দেখলে মনে হবে প্রতিপক্ষ যেন দৌড়ে কাটিয়ে দিচ্ছে সময়। এই দলটা সময় মতো উঠতে পারলে কেউ থামাতে পারবে না। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ আসরের এক অন্যতম দল হচ্ছে স্পেন। নাম্বার তিন, আর্জেন্টিনা। আর্জেন্টিনা দলটা শুধু আবেগ নয়, এই যেন এক পরিপক্ক শক্তি। গত বিশ্বকাপে যেটি করে দেখিয়েছে সেটি কেবল শুরু। তাদের ফুটবলে আছে সঠিক নেতৃত্ব এবং ভারসাম্য এবং এক অদ্ভুত আত্মবিশ্বাস, যেটা শুধুমাত্র চ্যাম্পিয়নদের ভিতরেই জন্মায়। প্রতিপক্ষ দল জানে তাদের হারানো মানে মানসিক এক যুদ্ধ। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ আসরে আর্জেন্টিনা দল একটি ভয়ঙ্কর এবং ফেভারিট এক দল। নাম্বার দুই, ফ্রান্স। ফ্রান্স ফুটবল মানে ফ্রান্স ফুটবল মানে প্রাণঘাতী কম্বিনেশন। গতি, শক্তি, বুদ্ধি তিনটাই যেন এই দলের মাঝে বিদ্যমান। তারা যেভাবে খেলে প্রতিপক্ষ দল যেন খেলা দেখেই হেরে যায়। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে নতুন এক গল্প শুরু হতে পারে তাদের নিয়ে। আগামী দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে সেরা হতে পারে ফ্রান্স। নাম্বার এক, ব্রাজিল। আপনি হয়তো এক নম্বরে ব্রাজিল নামটা শুনে অবাক হতে পারেন। তাহলে চলুন বিশ্লেষণ করা যাক। সর্বকালের সেরা ফুটবল টিম বলা হয় ব্রাজিলকে, যারা পৃথিবীর সবগুলো বিশ্বকাপে এককভাবে অংশগ্রহণ করেছে, যা ফুটবল বিশ্বে অন্যতম রেকর্ড। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে ভালো কিছু করবে ব্রাজিল। কোচের সংকটের কারণে খারাপ সময় পার করতে হয়েছে সেলেসাওদের। এখন ব্রাজিলকে নেতৃত্ব দিচ্ছেন বিশ্বের অন্যতম কোচ কার্লো আনচেলত্তি, যার দক্ষতা, জ্ঞান এবং শক্তি নতুন করে বলার কোনো প্রয়োজন নেই। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে তিনি তার দলকে এমনভাবে সাজাবেন যা অন্যান্য দলের আতঙ্ক হয়ে দাঁড়াবে। এছাড়াও ব্রাজিলে রয়েছেন বিশ্বমানের ফুটবল তারকা Neymar junior, Vinicius junior, Rodrygo, Raphinha. বিশ্বের বড় বড় ক্লাব মাতাচ্ছেন তারা। তাছাড়াও এটি হতে পারে নেইমার জুনিয়রের শেষ বিশ্বকাপ। তাই নেইমার জুনিয়র দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ জেতার জন্য সর্বোচ্চ দক্ষতা প্রয়োগ করবেন। ব্রাজিল টিমের নেইমার জুনিয়রের হাতে সবাই বিশ্বকাপ দেখতে চান, সেই জন্য তারা প্রাণপণ যুদ্ধ চালিয়ে যাবেন। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে ভালো কিছু করবে ব্রাজিল। আপনার প্রিয় ফুটবল টিমের নাম কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।